সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের যে ছোট্ট যে শিকড়, সে শিকড় দেখাবো, আর যে ছোট্ট যে ভেষজ গুণ সম্পন্ন যে গাছ, সে গাছটিও আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। কারো যদি দাঁতে এই ধরনের ব্যথা হয় তাহলে আপনারা এই যে শিকড়, এই শিকড়টি যেখানে দাঁতের ক্ষত, সেই ক্ষতর মধ্যে যদি আপনারা আধ ঘন্টা রেখে দিন, তো এভাবে 3 থেকে 4 দিন আপনারা যদি ব্যবহার করেন তো আপনাদের যে দাঁতের যে রোগ, সেই রোগ সম্পূর্ণভাবে সেরে যাবে। তো গাছটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর কিভাবে ব্যবহার করবেন বা গাছটি দেখতে কেমন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি। গাছটি অনেক খোঁজার চেষ্টা করছি, কিন্তু গাছটি পাওয়া যাচ্ছে না এখানে, কেননা এখানে অজস্র ছোট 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 গাছ রয়েছে। আমাদের এই অনেকগুলো গাছের মধ্যে সেই যে গাছ, সেই গাছটি আমাদের চিনে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। এটি আপনাদের পরিবারের কিংবা আত্মীয় স্বজনের যদি কারো এরকমের এ ধরনের অসুবিধা থেকে থাকে তা আপনারা সেটি ব্যবহার করতে পারবেন।
এখন সেরকম বড় হয়নি গাছ, সেই জন্য এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। এখানে অনেক ধরনের ঘাসের সঙ্গে লুকোনো আছে। আর যদিও সেই গাছটি আছে, তো সেই গাছটি খুব ছোট, এখন বড় হয়নি। বড় হলে তা স্পষ্টভাবে দেখানো যেত। এই দেখুন বন্ধুরা, আমি এতক্ষণ ধরে এই যে ছোট্ট আমরা এই দেখে পাথরের এখানে শুধু পাথর রয়েছে, এই পাথরের যেখানে বেশি রয়েছে সেখানে এই গাছ, এই ছোট্ট গাছটি জন্মায়। এই দেখুন, এটাকে আমরা টার ডিংলা বলি। কি বলি? টার ডিংলা। দেখুন এর পাতাগুলি এই ধরনের, এই ধরনের পাতা। এই গাছটি খুব এখন ছোট্ট গাছ, বড় হয়নি। যদি বড় হতো তাহলে আমরা এর পাতার কোনো ব্যবহার করব না। এই যে মাটির নিচের যে অংশ, সেই অংশটা দেখতে অনেকটা, গাছটি ছোট, তাই এই গাছটি আমি নষ্ট করার কথা চিন্তা করছি না, তবুও আপনাদের জন্য এই গাছটি দেখানোর চেষ্টা করছি। যে কোনো ধরনের ব্যথার ক্ষেত্রে, দাঁতের ব্যথার ক্ষেত্রে এটি আপনারা 7 দিন যদি ব্যবহার করেন তো 7 দিনের মধ্যে আপনাদের যে দাঁতের ব্যথা, সেই ব্যথা সম্পূর্ণরূপে চলে যাবে। আমি গ্যারান্টি সহকারে বলছি, এই ওষুধ, এই গাছটির যে গুণ, তা আপনারা একবার পরীক্ষা করে দেখে নিতে পারেন। এই যে দেখুন, এই গাছটি বলেছিলাম আমরা, দেখতে মাটির নিচের যে অংশ, সে অংশটুকু মূলোর মতো, মূলো যেভাবে থাকে সেইটুকু। এইভাবে দেখুন, তো আমরা উপরের অংশটা মানে মাটির যে নিচের অংশ, সেই অংশটুকু, এই অংশটুকু আপনারা শুধু এতটাই ব্যবহার করবেন, বেশি না। আপনার স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এইটুকু আপনার যেখানে দাঁতের ক্ষত সেখানে পিষে সেখানে শুধুমাত্র এটি ব্যবহার করবেন, এর সঙ্গে আপনি কোনো ব্যবহার করবেন না। সকালে মুখ ধোয়ার পূর্বে এটি আপনি দাঁতের যেখানে আপনার ক্ষত রয়েছে সেখানে আপনি চিবিয়ে রাখবেন, চিবিয়ে রাখার আধ ঘন্টা পরে আপনি মুখ ধোবেন। এভাবে আপনি যদি সকালে আর রাত্রির সময় মুখে দাঁতের মধ্যে আধ ঘন্টা রেখে মুখ ধুয়ে দেবেন, দেখবেন 2 থেকে 3 এমনকি 7 দিনের মধ্যে আপনাদের যে দাঁতের রোগের যে সমস্যা, সে সমস্যা আপনাদের সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। এটির নাম আমরা টানডিংলা বলি, আপনারা কী বলেন সেটা আমি জানি না, তবে এর উপকারিতা আপনারা ব্যবহার করতে পারবেন। আর দেখুন যে এই গাছটি কীভাবে কাজ করে। এর মাটির নিচের অংশটুকু আমরা ব্যবহার করব। যেখানে ক্ষত রয়েছে, দাঁতের ক্ষত, সেখানে আমরা আধ ঘন্টা ধরে সেখানে চিবিয়ে রাখবো। তারপর আমরা মুখ ভালো করে ধুয়ে আমরা অন্য কোনো খাবার খেতে পারবো। তাহলে ভিডিওটি এখানেই আমি সমাপ্ত করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব আলিবাবা চ্যানেলে।